যে মৌলিক স্বাধীনতার চেতনার বিষয়গুলো সব কিছুই সেদিন ভুলুণ্ঠিত করা হয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি একটি দর্শন, তিনি একটি আদর্শ, যেই দর্শন এবং আদর্শের কোনো মৃত্যু নেই। আমরা দেখেছি যে একদিকে যেমন বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার জন্যে দীর্ঘ 23 বছর নিরলসভাবে সংগ্রাম করে গেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব, ঠিক তেমনি তার পাশাপাশি থেকে নেপথ্যে থেকে তাকে সহযোগিতা করেছেন বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, তার সহধর্মিণী। কাজেই এই মহীয়সী নারীরও আমাদের স্বাধীনতা সংগ্রামে যে অমূল্য অবদান রেখে গেছেন, সেটাও জাতি চিরকাল শ্রদ্ধাভরে স্মরণ করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জীবনকে আমরা যদি একটু বিশ্লেষণ করি, তাহলে দুটো ভাগে যদি দেখেন, খুবই স্বল্প পরিসরের জীবন তার, এবং তার প্রথম অংশে যে 23 বছর তিনি কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যেই সংগ্রাম করে গেছেন, জেল জুলুম, মামলা হামলা সকল কিছু সহ্য করে গেছেন, কিন্তু অন্যায়ের কাছে কখনো মাথা নত করেননি। বাঙালির অধিকার প্রতিষ্ঠায় তিনি কখনো পিছপা হননি, তিনি কখনো সেখানে কোনো আপোষ করেননি। তার ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ, সেখানে আমরা দেখেছি তিনি বলছেন যে আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি বাংলার মানুষের স্বাধীনতা চাই। তার ব্যক্তিগত জীবনে কোনো চাওয়া পাওয়া ছিল না, তিনি ছিলেন নির্লোভ নির্মোহ এক মানুষ, যিনি কেবলমাত্র দেশ, জাতি এবং মানুষের কল্যাণেই কাজ করে গেছেন। দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোই ছিল তার জীবনের মূল আদর্শ। এবং আমরা একটু লক্ষ্য করলেই দেখি যে টুঙ্গিপাড়ার সেই খোকা থেকে বেড়ে ওঠা, পরাধীনতার শৃঙ্খল থেকে বাঙালি জাতিকে মুক্ত করে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনে একটি স্বাধীন বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, লাল সবুজের পতাকা এবং একটি সংবিধান উপহার দিয়েছিলেন আর অন্য কেউ নয়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আর তার সেই বেড়ে ওঠা, খোকার জীবন থেকে বেড়ে ওঠার অনেক উদাহরণ রয়েছে, যেখানে দেখবেন যে সেই শিশু বয়স থেকে তিনি মানুষের প্রতি কতটা দরদি একজন মানুষ ছিলেন। একটা শিশুকাল থেকেই তার পরিচয় আমরা পেয়েছি এবং পরবর্তী জীবনেও তাই।
এই দুঃখী মানুষের কষ্ট লাঘব এবং বৈষম্য, অন্যায়, অনাচার এর বিরুদ্ধে দাঁড়ানোই ছিল তার জীবনের মূল লক্ষ্য। পরবর্তীতে ৫২-র ভাষা আন্দোলনে, সেই ৪৮ থেকে ৫২-এর ভাষা আন্দোলনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাকে তখন গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছিল এবং কারাগারে অন্তরীণ থাকার সময়ই ৫২-এর এই ভাষা আন্দোলনের পর যখন তাকে মুক্ত করা হয় তখন তার শারীরিক অবস্থা খুবই দুর্বল হয়ে গিয়েছিল, কেননা তিনি সেই জেলের ভেতরেই তখন অনশন করেছিলেন এবং সেই অনশন করে প্রায় মৃত্যুমুখে পতিত হচ্ছিলেন, এমনই একটি পরিস্থিতি হয়েছিল। সেই সময় তাকে তার পিতা যখন তিনি মুক্তি পেলেন তাকে কারাগার থেকে নিয়ে বাড়িতে নিয়ে যান এবং তখন বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, যাকে তিনি রেনু বলে ডাকতেন, তিনি বঙ্গবন্ধুকে বারবার বলছিলেন যে তোমাকে এই অনশন কে করতে বলেছে, নিজের শরীরের এই পরিস্থিতি তুমি করেছো, আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমাদেরই বা কি হতো আর দেশের মানুষেরই বা কি হতো। বঙ্গবন্ধু শুধু এটুকুই জবাবে বলেছিলেন যে আমার কোনো উপায় ছিল না। এই যে একজন মানুষ সমগ্র জাতির দায়িত্ব তিনি নিজে নিয়েছেন এবং যা তার করা সঠিক মনে হয়েছে, নিজের জীবনের ঝুঁকি নিয়েও তিনি সেটা করেছেন এবং বলেছেন যে তার আর কোনো উপায় ছিল না। এখান থেকে আমরা তার সেই ব্যক্তিত্বের পরিচয় পাই এবং তারপরে ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর স্বাধীনতা যুদ্ধ, ৭১-এর সেই ২৫শে মার্চের কালরাত্রিতে বঙ্গবন্ধুকে ৩২ নম্বর ধানমন্ডির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। তিনি তো চাইলে ওখান থেকে আগেই সরে যেতে পারতেন, কিন্তু তিনি তো তা করেননি। তিনি ২৫শে মার্চ ৩২ নম্বরের সেই বাড়িতেই অবস্থান করেছেন এবং সেখান থেকেই তাকে পাক বাহিনী গ্রেফতার করে সেদিন নিয়ে গিয়েছিল এবং দীর্ঘদিন জানা যায়নি যে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তার সাহসিকতা, অদম্য সাহস। আইয়ুব শাহী, ইয়াহিয়া শাহীর রক্তচক্ষু তাকে কখনো দমাতে পারে।
না, এমন কুসন্তান হলাম দেশের জন্য, এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার।
জি।
আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
দা দা দা।
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আমি কেন ওখানে দেশে থাকছেন। আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আছে।
হুম।
কিন্তু আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর, সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে মানে মানে জি
আমি যে বললাম যে আমি হলো সবচেয়ে ডাকু বাংলাদেশে, সবচেয়ে বড় ডাকাত এদেশে, কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছি। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি, সেইভাবে পরিচিত হয়েছি, পরিচয় দিচ্ছে আমার।
হুম। আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য? আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান, সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে?
ওই যে বললাম যে এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা, যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা আসে, একটা নতুন আইডিয়া আসে, সেটা একটা বীজতলা, এটা আমরা ট্রাই করে দেখি, একটা ছোট আকারে করি, এটা সফল হলে একটু বড় আকারে করি, এটা বাংলাদেশে করি।
হুম।
একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় যাওয়ার জন্য, সারা দুনিয়ার লোক এখানে আসে, আমাদের লোককে নিয়ে যায়, সেইভাবে কাজকর্ম হয়ে আসছে।
হুম।
এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে, করছি বাংলাদেশে, কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে, আমরা কি করছি, কি চিন্তা করছি, কিভাবে এগুলো পরিচালনা করছি। এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি, আমরা একটা নতুন পৃথিবী গড়তে চাই। সেই পৃথিবী হবে 3-0-এর পৃথিবী। এটাও বহুবার বলা হয়েছে, তার উপরে বই লিখেছি 3-0-এর পৃথিবী কি হবে, যে জিরো কার্বন এমিশন, যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে।
হুম। হুম।
কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে, জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন। আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিকতক মানুষের কাছে যায়, এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর এই অবস্থা, যে টাকার সমস্ত টাকা গুটি কতক মানুষের কাছে চলে যায়। দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার 90% যে সম্পদ, এটা হয়তো 5% লোকের কাছে, কাজে 90% 5% লোকের কাছে রয়ে গেল। এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে, 90%-এর জায়গায় এটা 95% হয়ে যাবে, ওই 5%-এর জায়গায় এটা 3% হয়ে যাবে, অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে, সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে।
হুম। হুম।
এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো। আমরা বলছি যে এটা, এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না। আর হলো জিরো আনএমপ্লয়মেন্ট, বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে। কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব, কোথায় সীমারেখা টানবো, এটা ঠিক করতে হবে। সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা 3-0-এর পৃথিবী, 3-0 ওয়ার্ল্ড। এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে zero wealth concentration, zero unemployment এবং zero wealth artificial sorry গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে।
হুম।
এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো। তো সেটা আবার বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, আমরা সেগুলো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি। এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস। এই সোশ্যাল বিজনেসের মাধ্যমে এগুলো করা যাবে, কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে, সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্নভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয়। আমরা এগুলো ব্যাখ্যা করি, আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয়। 107টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে। এটার নাম হলো সাধারণত ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয়। নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে।
হুম।
সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে finance university of Russia, finance university of Moscow, তারা বলছে যে আমরা এখানে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব, একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবেন এবং আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন।
hmm.
সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে, জুম মিটিং হবে, যে তারা অগ্রসর হচ্ছে। অর্থাৎ এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না। চায়না এটার একটা অগ্রগামী দেশ, যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে। কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে। কাজে সেটাকে আমরা তুলে ধরছি। এটা আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে, সেই কাঠামো, সেই বিশ্ব, এটা আত্মঘাতী একটা বিশ্ব। এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে গতিতে আমরা এগোচ্ছি। কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি, নতুন সভ্যতা গড়ে তোলা, এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে। সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন, যে আলোচনা দেখছেন, যে তারাও অনুভব করে যে এটার একটা রাস্তা বের করতে হবে।
হুম।
আমরা একটা রাস্তা বের করেছি, এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে, কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায়, তারা করছে।
রাইট।
তার সঙ্গে আমরা 30 ক্লাব, আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না, এটা কার্যে পরিণত করতে হবে। পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়ুথদের, এটা ইয়ুথদের মধ্যে প্রচার করার, যুবকদের মধ্যে প্রচার করার জন্য 12 বছর বয়স থেকে 35 বছর বয়স পর্যন্ত, এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে, 30 ক্লাব, তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন এমিশন জিরো করব, আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশনকে বন্ধ করব, আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্টকে বন্ধ করব।
হুম।
এটা ব্যক্তিগত, আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায়।
হুম।
কাজে পাঁচজনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে 30%। এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে, আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30 বিশ্ব গড়তে পারবো।
হুম।
কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে।
ওকে।
এই যে ওয়েস্ট, আমরা এই যে ওয়েস্ট, প্রচুর ওয়েস্ট, আমরা বর্জ্য, এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব। কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি 30 ক্লাব করি, প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না, কারণ কিনলে এটা ফেলে দিতে হবে, এক সময় না এক সময় ফেলতে হবে, বর্জ্য।
হুম। হুম।